আর আমি Ahad entertainment. আর এটা আমার জীবনের প্রথম এলবিতে আসা ইউটিউবে, এর আগে আমি কখনো আসিনি। আমার জীবনের এবং আমার চ্যানেলের ফার্স্ট এটাই। সবাইকে আমার অভিনন্দন এবং সালাম। ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ আমার সকল বন্ধুদেরকে এবং ইউটিউবের সকল পরিবার সদস্যদেরকে আমি জানাই আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। হ্যালো গাইস, বর্তমানে আমি ডিউটিতে আছি, ছোটো মোটো একটা চাকরিতে আছি, এর বেশি কিছু না। এটা আমার ক্যাম্প। হ্যাঁ, আমার সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা। আমার এই এলবিতে আমি কখনো আসিনি, অ্যাটলিস্ট ফার্স্ট আমার এই এলবিটা। আর যে সময় এসি শুভ সন্ধ্যা, পরন্ত বিকেলবেলা আর কি। এই বিকেলবেলায় সবাইকে জানাই আমার অভিনন্দন। হ্যালো গাইস, বর্তমানে আমি ডিউটিতে আছি। আমার একজন বন্ধু আসছিল, কে যেন চলে গেল অবশ্য। হ্যালো বন্ধু, আর ইউটিউবকে জানাই অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। ইতিপূর্বে আমার দুই তিনটা চ্যানেল অবশ্য হয়ে গেছে, আমার জিমেইল সহ চলে গেছে। অনেক কষ্ট পাইছি, অনেক দুঃখ পাইছি আমি। এর আগে আমার দুইটা চ্যানেল ছিল, দুটোটাই আমার আনফিউজ হয়ে গেছে এবং জিমেইল সেই নষ্ট হয়ে গেছিল। তো এরপর থেকে আবার নতুন করে একটা খুলছি এইটা।
বেশিক্ষণ এলবি করব না আর বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ থাকারও ইচ্ছে নেই। আসলে আমি মানে আপনাদের মতন ওইভাবে আমি কথা বলতে পারি না। আর আমি এই ভিডিওটার মাধ্যমে সবাইকে জানাই এবং ইউটিউবকে জানাই যে আমার ইতিপূর্বে দুইটা চ্যানেল নষ্ট হয়ে গেছে, আমি খুব কষ্ট পাইছি। এটা আমার তৃতীয়ত চলতেছে। তা আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। এবং বন্ধুদেরকে জানাই যে আমার চ্যানেলটা অনেকদিন থেকে রয়ে আছে এবং টিকে আছে। এর আগে এরকমভাবে কখনো কোনো চ্যানেল আমার ছিল না। কোনোটা তো ছিল সাতশো আটশো সাবস্ক্রাইব, একটা ছিল নয়শো বাহান্নটা সাবস্ক্রাইব। এরপর থেকে আর কি। হ্যাঁ, কই বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো আমার এই ভিডিওটাতে। অ্যাটলিস্ট ফার্স্ট আমি এই লাইভে আসছি, তো আমি চাচ্ছি আমার সকল বন্ধুরা আমার এই লাইভে অ্যাটেন্ড করুক। আমি সকল বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। অলরেডি আমার একজন এসেছে বন্ধু, কমেন্ট করলে বুঝতে পারবো আসলে সে কে। হ্যাঁ বন্ধু, লাইক করো, কমেন্ট করো, গল্প করি একটু, বেশিক্ষণ থাকবো না। আর এটাই আমার জীবনে ফার্স্ট অ্যাটলিস্ট লাইভে আসা ইউটিউবে, এর আগে আমি কখনো আসিনি। হ্যালো বন্ধু, হুম আস্তে আস্তে কমতেছে, কেউ কমেন্ট করেনি। অবশ্য অবশ্যই কমেন্ট করবো, লাইক করবো ভিডিওটাতে, আমার এই এলবিতে। আমি অ্যাটলিস্ট ফার্স্ট আজকে আসছি এলবিতে, এর আগে কখনো আসেনি বন্ধু। আপনারা কমেন্ট করেন, বেশি না, অন্ততপক্ষে একটা মিনিট সময় আমাকে দেন গল্প করার জন্য। আমি হাজার হলে ইউটিউবে নতুন, আপনারা তো পুরাতন, এই জন্য আপনারা পুরাতন, আপনাদের কাছ থেকে জ্ঞান নিতে চাচ্ছি এবং জ্ঞান অন্বেষণ করতে চাচ্ছি আমি। হ্যালো বন্ধুরা, হ্যাঁ কমেন্ট করেন যাতে আমি আপনাদের কমেন্টগুলো করতে পারি, আপনাদের সাথে একটু টক করতে পারি, কথা বলতে পারি। হ্যালো গাইস, কই আমার বন্ধুরা কই?
হ্যালো বন্ধু, আমি কখনো লাইভে আসিনি, এই প্রথম আসছি আমি, জীবন প্রথম। এটা আমার ইউটিউবে ফার্স্ট এলবি, এর আগে আমি কখনো আসিনি। তো আমি বাংলাদেশে ছোটো মোটো একটা মানে বাহিনীতে চাকরি করি আর কি, জব করি, এর বেশি কিছু না। কাঁধে আমার এটা যেটা আছে এটা অস্ত্র। একজন কমেন্ট করছেন এস এ বাহার ভাই, ও আচ্ছা, হ্যাঁ বাহার ভাই ভালো আছেন আপনি? বাহার ভাই ভালো আছেন? আমি ভালো আছি ভাই ইনশাআল্লাহ, আপনার দোয়ায় আপনি আমার পাশে আছেন এবং আরও অনেকেই আছে, আমিও আপনার পাশে আছি। অবশ্য আপনি দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিওগুলো তো অনেক আমি লাইক করছি এবং কমেন্টও করছি, বন্ধু তো কখন মানে অনেক আগেই করছি আমি। তো আমার এই ইউটিউবে অ্যাটলিস্ট ফার্স্ট আমি এই এলবিতে আসছি, এর আগে কখনো আসিনি দাদা। হ্যাঁ দাদা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ, শুকুর শুকুর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। তো আজ মনে হয় ফার্স্ট টাইম লাইভে আসছেন তাই না? হ্যাঁ, আমার অ্যাটলিস্ট প্রথমে এটাই আমার লাইভে আসা, এর আগে আমি কখনো আসিনি। আমার জীবনের ইউটিউবে প্রথমে এইভাবে লাইভে আসা, ফেসবুকে কন টিকটকে কন, কখনো আমি লাইভে এইভাবে আসিনি, এই প্রথম আসছি আর কি। আমার দেশ হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশের আমার জেলা হচ্ছে রংপুর জেলা, রংপুর বিভাগ, রংপুর জেলায় আমার বাসা আর কি। হ্যাঁ, আমি বর্তমান আমার গার্ডে আছি, আমার ক্যাম্পে আছি আর কি। ক্যাম্পে থেকে এই প্রথমে লাইভে আসলাম আমি, এর আগে কখনো আসিনি দাদা। তো বাহার ভাই, আপনার পরিবার কেমন আছে? বাহার ভাই বলতেছি আপনার পরিবার কেমন আছে? আপনার সদস্য ইউটিউবের তারা কেমন আছে, বা আপনার ফ্যামিলি সবাই ভালো আছে ইনশাল্লাহ? হ্যাঁ বাহার ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমার পরিবারের সবাই ভালো আছে, আপনাদের দোয়া ও ভালোবাসায় শুক্র আলহামদুলিল্লাহ। সুখী হোক তোমার জীবনটা, তোমার পরিবারকে দোয়া করি, তোমার ফ্যামিলি পরিবার সবাই যেন ভালো থাকে। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া, তারা যেন ভালোভাবে সুস্থভাবে থাকে, আমি এই দোয়াই করি ভাই। আর বাহার ভাই, আমি কিছু লং ভিডিও ছাড়ছি, যার কারণে আমার চ্যানেলটা আগের আগে যেভাবে গ্রো ছিল, মানে ধারাবাহিকতায় যেভাবে মানে ভিউজ আসতো, ওইভাবে আর ভিউজ আসতেছে না লং ভিডিও ছাড়ার কারণে। আমি মানে নিজস্ব কিছু আমরা ফ্রেন্ড মিলে কয়েকজন আর কি ভিডিও ছাড়ছি, মানে ফানি আর কি। তো অবশ্য অবশ্যই দেখবেন ওই ভিডিওগুলো, যদি ভালো লাগে তাহলে আমি উৎসাহ পাবো যে ওই ভিডিও ছাড়তে আর কি, ওই ভিডিওগুলো করবো আর কি। যদি ভালো লাগে আপনাকে, আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ দাদা চলবে, কোনো সমস্যা নেই, ভালো, তাহলে আমি ওই ধরনের ক্যাটাগরিতে ভিডিও বানাবো আর কি। বাহার ভাই, হ্যাঁ বাহার ভাই, বাহার ভাইয়ের দেশের বাসা কোথায় হলো একটু বলবেন? ভাই লং ভিডিও তো তেমন একটা দেখা যা দেখা হয় না, আমরা তো শর্ট নিয়ে কাজ করছি, তাই সবার শর্ট ভিডিওতেই সাপোর্ট করে আসি। ও আচ্ছা, thank you. তো দেখবেন একটু, যদি ওই রকম ভালো লাগে তাহলে আমি ওই ক্যাটাগরিতে ছাড়বো, আর না হলে আমি শর্টই করবো, শর্ট তো করবো, পাশাপাশি লং লংটাও থাকবে। এর আগে আমার দুইটা চ্যানেল ছিল দাদা, ওই যে কোনো ভুলবশত কারণে হয়তো আমি আমার চ্যানেল দুটো নষ্ট হয়ে গেছে। এরপরে আমার এই তৃতীয় নাম্বার চ্যানেল চলতেছে, বর্তমান চলতেছে মোটামুটি, এই চ্যানেলটা নিয়ে টিকে আছে। আচ্ছা, বাহার ভাই বলতেছে ভাই আমার দেশের বাড়ি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায়। ও আচ্ছা, আমার বুঝতে পারছি, সিলেটে মৌলভীবাজার, আপনার ওই এলাকার অনেক লোক আমার ক্যাম্পে আছে আর কি, আপনাদের এলাকার অনেক লোক আমার ক্যাম্পে আছে, সিলেটের অনেক লোকই আছে। প্রায় আমরা এখানে বত্রিশ জন আছি ক্যাম্পে, বত্রিশ জনের ভিতর মনে করেন যে আপনার মিনিমাম সাতজন হবে সিলেটের আর কি। মৌলভীবাজার আছে, হবিগঞ্জের আছে, আপনার সিলেট সদরের আছে।
আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে আমার। আমি কমেন্ট করছি অনেক ভিডিওতে, আপনার কমেন্ট করছি বাহার ভাই। আর আমি আগে কখনো কাউকে ইনফরমেশন দেইনি যে আমি এলবি করব আজকে বা সবাই অ্যাটেন্ড হবে, এ ধরনের কেউ অনেক পিকে দেয় আর কি, কিন্তু আমি কখনো দেইনি। আর হঠাৎ করে সবাই বললো, আমার ফ্রেন্ডরা বললো দেখ একটু এলবি করে দেখ, জীবনে এই প্রথম। ভাবলাম যে একটু করি, সবার সঙ্গে দেখি দেখা হয় কিনা, এই কারণেই আসা দাদা এলবিতে। তাছাড়া এর আগে কখনো আসিনি। বর্তমান ডিউটি চলতেছে দাদা আমার ক্যাম্পে, ম্যাগজিনের ডিউটি চলতেছে। আর এই টাইমে আমার সব ফ্রেন্ড ফলোয়ার যেগুলো আছেন সবাই অ্যাক্টিভ, কিন্তু কে যেন হঠাৎ এলবিতে আসছে না, চলে গেছে। হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি একটু জয়েন করেন আমার এলবিতে। আমি বেশিক্ষণ সময় নেব না, একটু তোমাদের সাথে আড্ডা দেবো, কথা বলবো, এরপর চলে যাব। বাহার ভাই, ভাই আপনার প্রোফাইলের লোগো লোগোটা চেঞ্জ করবেন, ভালো করে একটা পিক তুলে ওইটা প্রোফাইল দিয়ে, তাহলে প্রোফাইলটা আরও সুন্দর হবে। প্রোফাইল পিকটা ওকে। বাহার ভাই আপনাকে অনেক ধন্যবাদ ইনফরমেশন দেওয়ার জন্য। আমি অতি শীঘ্রই চেঞ্জ করবো এটা, আপনি আমাকে বলছেন আমি অতি শীঘ্রই চেঞ্জ করব, যত দ্রুত পারি, মানে ক্লিয়ারলি একটা পিক দিয়ে দেবো ওখানে। অস্ত্রটা তুলাম। হ্যালো বন্ধুরা, সবাই আপনারা কই, অ্যাটেন্ড করেন একটু জলদি তাড়াতাড়ি। তবে আমি এটা মনে রাখবো যে আমার প্রথম এলবিতে কেউ যদি জয়েন করে থাকে সেটা হচ্ছে বাহার ভাই। আপনার প্রতিটা ভিডিওতে মনে হয় আশা করি আমার কমেন্ট পাবেন, আশা করি, এইটুকু বিশ্বাস রাখিয়েন, সাপোর্ট অবশ্যই করব, কারণ আমার জীবনের প্রথম এলবিতে আপনি।
বেশি হয়নি দাদা, সর্বোচ্চ এই তো বারোশো। আমার এটা নতুন, একদম নতুন চ্যানেল, আমি আপনার ফেব্রুয়ারিতে খুলছি এই চ্যানেলটা, আমার ফেব্রুয়ারিতে খোলা। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মে মাস তো রানিং চলতেছে। বেশি হয়নি দাদা, অল্প। হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা। হ্যাঁ বাহার ভাই,
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
সন্ধ্যা হয়ে আসতেছে বাহার ভাই। ভাই আমি কারো লাইভে যাই না তেমন একটা, এখন ভিডিও করতে আসছিলাম, এসে দেখি আপনি লাইভে আসছেন, ভাবলাম কখনো আপনার সাথে কথা বলিনি তাই লাইভে আসা। অসংখ্য ধন্যবাদ, সুখী হোক তোমার জীবনটা দাদা। আমি এতটুকুই দোয়া করবো, এর বেশি আমি দোয়া করতে পারবো না। আপনার চ্যানেলের পাশে আছি আমি, আপনিও আমার পাশে থাকবেন।
জগ আছে তো ভালো, জগ ঠিক মতো গেছে।
আর আমি দোয়া রাখি আপনি আমার থেকে বড় কিছু হন, আপনি আমার থেকেও অনেক কিছু হন, অনেক বড় কিছু হন,
বানান, আমি কালকে কিছু আজকে ভালো খাবো।
আমি এতটুকুই দোয়া করি। আর আপনার জীবনটা সুখী হোক, আল্লাহর কাছে দোয়া করি আপনার জীবনটা সুখী হোক দাদা।
তো সামনে সামনে সামনের মাসে সতেরো আঠারো তারিখ
এছাড়া আমার দেবার কিছু নেই আপনাকে, ভালোবাসাটুকু ছাড়া আমার কাছে কিছু নেই দাদা। আপনাকে দেবার মতন শুধু আমার ভালোবাসাটুকুই আছে।
উনত্রিশ তারিখ
আমার পাশে যখন আছেন আমিও আপনার পাশে থাকবো, কোনো সমস্যা নেই।
ফয়সালা
আর দোয়া, দোয়া তো অবশ্যই আছে তোমার, অবশ্যই দোয়া আছে তোমার জন্য দাদা।
এটা তাড়াতাড়ি করো, ফিনিশ করো।
সর্বোচ্চ আর দুই মিনিট থাকবো দাদা, এর বেশিক্ষণ আর থাকবো না, সন্ধ্যা আসতেছে আর ডিউটি অবস্থায় আমি আসছি।
তুমি কই, তোমার মোবাইল কই?
সকল বন্ধুদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা।
হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই দোয়াই করি। আমি চাইছিলাম যে আজ আমার এই এলবিতে সব ফ্রেন্ডরা একত্রে আসবে। আমি আগে কখনো ইনফরমেশন দেইনি, অনেকেই দেয় ইনফরমেশন দিয়ে লাইভে আসে, আমি কাউকে ইনফরমেশন দিয়ে আসিনি, যার কারণে এই লাইভে আসা আর কি আমার।
তোমার পাশে কোথায়? পাশে পাশে কেনা তো নিচে দুই পাশে এই পাশে নিচে কেনা।
সবাই লাইক করো, কমেন্ট করো, বেশিক্ষণ সময় নেব না।
আপা কথা আপা কথা বলে
ওকে, ঠিক আছে বন্ধুরা, আজকের মনে এখানেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া এবং এই কামনাই করি। আল্লাহ হাফেজ।
কথা শুনলো। আপা কথা আপা কালকে মেয়ে মেয়ে মেয়ের মা দেখলো।
ওকে দাদা।
ওরে বাবা, ওটা কি লাফালাফি করে? সাদা, একদম সাদা। হ্যাঁ।